আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা আস-সাদের 28 নম্বর আয়াত থেকে। সরল অর্থ হলো, যারা ঈমান আনে ও নেক আমল করে, আমি কি তাদেরকে জমিনে বিপর্যয় সৃষ্টিকারীদের সমতুল্য গণ্য করব, নাকি আমি মুত্তাকিদেরকে পাপাচারীদের সমতুল্য গণ্য করব? সুবহানাল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মুবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের বিভিন্ন ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, গ্রামার ক্লাস আছে এবং ধারাবাহিক কোরআন ক্লাস আছে, সেগুলো আপনারা দেখুন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এইভাবে ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআনকে বুঝে পড়বো ইনশাআল্লাহ। জি, চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আম নাজআলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, অর্থাৎ আম মানে নাকি, অর। আপনারা কোরআনে অনেক জায়গায় দেখবেন আম আম কথাটা আছে। তো নাকি নাজআল, জালা, জালা ইয়াজালু, আজালু, তাজালু, নাজালু, হ্যাঁ, তাজালুনা, ইয়াজালুনা। তো নাজাল মানে গণ্য করা, বানানো, সৃষ্টি করা, অনেক অর্থে ব্যবহার করা। জালা কথার শব্দ অনেকবার। তো নাকি আমরা গণ্য করব বা আমি গণ্য করব। সবসময় মনে রাখবেন যে আল্লাহ তো সবসময় প্লুরাল ব্যবহার করেন, আর প্লুরাল অর্থই কিন্তু আমি, আল্লাহ কিন্তু একাই। তো নাকি আমি গণ্য করব, should I treat or we treat, আল্লাযিনা যারা, তারা, those who, আমানু ঈমান আনে, ওয়া আমিলু আমল করে, as-সলিহাত নেক সৎ আমল। আল্লাহ বলছেন যে নাকি আমি গণ্য করব যে তাদেরকে যারা ঈমান এনেছে এবং সৎ আমল করেছে তাদেরকে, কাদের সাথে, সেটা সামনে আসছে। যাক প্রিয় দেখুন এই আয়াতটার ভিতরে তিনটা ফেল বা ভাব পেলাম বেগুনি কালারের, একটি, দুটি, তিনটি। এটা হলো গিয়ে বর্তমান ভবিষ্যৎকালের। বর্তমান ভবিষ্যৎকালে হলে আপনার সামনে সাধারণত হয় আতা ইয়ানুন, আজ আলু, তাজ আলু, ইয়াজ আলু, নাজ আলু, তাজ আলুনা, ইয়াজ আলুনা। আশা করি বুঝতে পেরেছেন। আর আমানু, আমানা, আমানু, আমান্তু, আমান্তা, আমান্না, আমান্তুম। আবার দেখেন ওয়া আমিলু, ওয়া আমিলা, ওয়া থেকে দেখেন আমিলতু, আমিলতু, আমিলতা, আমিলনা, আমিলতুম। অতীতকালে হইলে বাম পাশে তুতা, আনা, তুম, উ, আর বর্তমানকালে হইল আতা, ইয়ানুন, তুনা, উনা বা তা প্লাস ভা প্লাস উনা, ইয়া প্লাস ভা প্লাস উনা। আশা করি বুঝতে পেরেছেন। জি, জি, লক্ষ্য করুন আল্লাহ কি বলছেন, কাল মুফসিদিন। কা, কা মানে কি ভাই? অ্যাজ লাইক। এরপর আছে আল, তারপরে মুফসিদ থেকে মুফসিদিন। দেখুন ফাসাওলা কালবি, কমন 7টি শব্দ, এমন কোন আয়াত নেই যে কিছুটা না আসে। এখানে দেখেন কা মানে অ্যাজ লাইক বা যেমন, এই যে কা, কা মানে কি? লাইক বা লাইক, লাইক চলে আসছে, দেখছেন? আল ডেফিনিট আর্টিকেল, আল ডেফিনিট আর্টিকেল, দা। মুফসিদ যে ফাসাদ সৃষ্টি করে তাকে বলে মুফসিদ, আর যারা করে প্লুরাল হলো মুফসিদিন, ফাসাদ সৃষ্টিকারীদের বা বিপর্যয় সৃষ্টিকারীদের। তো দিন, ইনা এবং উনার পার্থক্য কি প্লুরালে? যেমন ইনা উনা পার্থক্য কি? ইনা হলো গিয়া বিপর্যয় সৃষ্টিকারীদের, আর মুফসিদুন হলো বিপর্যয় সৃষ্টিকারীরা বা বিপর্যয় সৃষ্টিকারীগণ। আশা করি বুঝতে পেরেছেন। তো কাল মুফসিদিন, যারা বিপর্যয় সৃষ্টি করে তাদের মতো কি আমি ওই ইমানদারগণকে এবং যারা সৎ আমল করে তাদেরকে গণ্য করবো নাকি এক কাতারে? ফিল আর্থ, জমিনে, জমিনে যারা দুনিয়াতে বিপর্যয় সৃষ্টি করে, নিজের বাহাদুরি দেখায়, নিজের ক্ষমতা দেখায়, ক্ষমতা দেখায় ধরাকে সরা জ্ঞান করে, মনে যা চায় তাই করে, নির্যাতন করে, নিপীড়ন করে, আর এদের সাথে কি আমি সত্যিকার অর্থে ইমানদার এবং সৎ আমলকারীদেরকে একসাথে এক পাল্লায় মাপবো নাকি? এটা হচ্ছে আল্লাহ বলছেন জি না, তাদের মর্যাদা, তাদের স্টেজ, তাদের ক্লাস আলাদা। এটাই আল্লাহ বোঝাতে চেয়েছেন। আল্লাহ আমাদের বোঝাতে বিধান করুন। জি, এরপর আবার আল্লাহ বলছেন আম, আবার দেখেন আম মানে নাকি বা অর, নাজাল আমরা করব বা আমরা গণ্য করব। নাজাল, জালা মানে সে করেছে, ইয়াজালু সে করে বা করবে, আমি করব, আজ আলু তুমি করবে, তাজ আলু সে করবে, ইয়াজালু আমরা, নাজালু তোমরা, তাজ আলু না তারা, ইয়াজালু না। আম নাজাল নাকি আমি করব বা আমরা করব, should we treat আল মুত্তাকিনা। এবার দেখেন মুত্তাকিনা, ইনা, ইনা মানে দের, ইনা মানে কি প্লুরালে দের হয়, ক্লিয়ার? আর উনা হলো গণ বা রা, ওকে। তো আল মুত্তাকিনা, মুত্তাকিদেরকে এবার আল্লাহ এক ধাপ এগিয়ে বলছেন। এর আগের আয়াতে বলছেন যে আমি কি গণ্য করব যারা ঈমান এনেছে সৎ আমল করছে তাদেরকে, সে ফাসাদকারীদের সাথে এক কাতারে মিলাবো? এবার বলছেন মুত্তাকিদেরকে, মুত্তাকির স্টেজটা আরো উঁচু।
মুত্তাকি হতে হবে ভাই। ইত্তাকাল্লাহ, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে, বিধান অবলম্বন করে, আইন অবলম্বন করে, তারাই হলো মুত্তাকি। আর এই মুত্তাকি হতে হলে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে আমাদেরকে এক মাস সিয়াম সাধনা মাস দিয়েছেন। উদ্দেশ্য হলো এই এক মাস ট্রেনিং করে যাতে আমরা মুত্তাকি হতে পারি। ওখানে আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। আর তাকওয়া অবলম্বনকারীদেরকে বলা হয় মুত্তাকি। আল্লাহ বলছেন যে নাকি আমি মুত্তাকিদেরকে গণ্য করব কাদের সাথে? কা মানে অ্যাজ লাইক বা যেমন, কা কা মানে লাইক, অ্যালাইক, আল ফুজ্জার, ফুজ্জার মানে পাপাচারী, পাপাচারী, উইকড যারা পিপল, যারা উঠতে বসতে সবসময় পাপ করে, শেমলেস উইকড পিপল যাকে বলা হয়, এদের সাথে কি আমি মুত্তাকিদেরকে গণ্য করবো নাকি? এক কাতার মিলাবো নাকি? এক পাল্লায় মাপবো নাকি? জি না, মুত্তাকিদের স্টেজ, মুত্তাকিদের ক্লাস আলাদা। আসুন প্রিয় মহতরম, আল্লাহর এই কথাগুলো আমরা ভালোভাবে বুঝে আমরা যেন সত্যিকার অর্থে মুত্তাকি হতে পারি, এই জন্য আমাদেরকে কোরআন পাঠ করতে হবে। কোরআন রিসাইটেশন এর সাথে সাথে আপনাকে এর রিফ্লেকশন, এর প্রতিফলন ঘটাতে হবে ভাই, না হয় কোনো লাভ হবে না। সারা বছরের পর শুধু কোরআন পড়বো, কিন্তু আমি আগে যেই ক্যারেক্টার, আগে যে চরিত্র আমার ছিল তার কোনো পরিবর্তন হবে না, কোরআনের কোনো রিফ্লেকশন আপনার আমার ভিতরে আসবে না, কোনো লাভ হবে না। কোরআনের রিফ্লেকশন আমাদের ভিতরে তৈরি করতে হবে। কোরআন পড়বো, কোরআন ডাইজেস্ট করবো, ডাইজেস্ট করলে রিফ্লেকশনটা আসবে। আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপরে একটা দেখুন প্রিয় মোহতারাম, এই আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, দয়া করে আপনারা যদি পারেন মুখস্থ করবেন। কিতাবুন আনসালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়ালিয়াতাযাক্কারাল উলুল আলবাব। অর্থাৎ আমি তোমার প্রতি নাজিল করেছি এক বরকতময় কিতাব। সুবহানাল্লাহ, বরকতময়, কোরআনকে বরকতময় কোরআন বলেছেন, যাতে তারা এর আয়াতসমূহ নিয়ে গভীরভাবে চিন্তা করে এবং যাতে বুদ্ধিমানগণ উপদেশ গ্রহণ করে। সুবহানাল্লাহ। জি, শব্দে শব্দে দেখুন প্রিয় মোহতারাম, কিতাবুন একটা কিতাব। সাধারণত দেখেন এখানে দুই জের, দুই জবর, দুই পেশ সাধারণত হলে এটা এ বোঝায় একটি শব্দের শেষে। কিতাবুন একটা কিতাব, this is a বুক একটা বই, আনসালনা আমরা নাজিল করেছি বা আমি নাজিল করেছি। দেখেন আংঝালা সে নাজিল করেছে, আংঝালতু আমি নাজিল করেছি, আংঝালতা তুমি, আংঝালা সে, আংঝাল না আমরা, আংঝালতু তোমরা, আংঝালু তারা। তা আংঝালনা আমি বা আমরা নাজিল করেছি, we have revealed, হু মানে এইটা, এই কিতাবটা, ইলাইকা, ইলা মানে প্রতি, কা মানে তোমার, তোমার প্রতি, পসেসিভ প্রোনাউন রেড কালার দেখেন, ইলাইকা তোমার প্রতি, ইলাইকুম তোমাদের প্রতি, হ্যাঁ ইলাইনা আমাদের প্রতি, ইলাইয়া আমার প্রতি। তো ইলাইকা তোমার প্রতি হে রাসূল আমি এই বরকত মুবারাকান মানে বরকতময় এই কিতাবটা নাজিল করেছি। ভাই দুনিয়াতে যদি বরকত চান, সব কাজের বারাকা যদি আপনি চান, তাহলে এই বরকতময় কিতাবকে আপনাকে ধারণ করতে হবে। আল্লাহ ঘোষণা দিচ্ছেন এটা বরকতময় কিতাব, এটা যে পড়বে, যে বুঝবে, যে ধারণ করবে, তার শুধু বারাকা বারাকা বারাকা, সে শুধু বারাকাই পেতে থাকবে। সুবহানাল্লাহ। তো এই বরকতময় কিতাব আল্লাহ নাজিল করেছেন। উদ্দেশ্য কি ভালোভাবে শোনেন। তা হলো আল্লাহ বলছেন লি মানে যেন বা যাতে, লি এর অনেক অর্থ আছে, লা বা লি অনেক অর্থ আছে, মনে করবেন লা মানে অবশ্য, আবার লা মানে জন্য, আবার লি মানে যেন বা যাতে, হ্যাঁ এরকম। তো লি ইয়াদ্দাব্বারু, ইয়া আছে লাস্টে উ না বা উ আছে, তাহলে কি হবে ভাই? তারা। দাব্বারা মানে চিন্তা করা, মে ফন্ডার, যাতে তারা চিন্তা করে, আয়াতিহি আয়াত সমূহ, এর আয়াতসমূহ, এই কিতাব, এই কোরআনের ভিতরে যে লাইন বাই লাইন বিভিন্ন সূরায় যে বিভিন্ন আয়াতগুলো আছে, এই আয়াতগুলো যেন পড়ে আর চিন্তা করে আল্লাহ কি বলতে চাচ্ছেন, কি বুঝাতে চাচ্ছেন, এটা নিয়ে চিন্তা করতে বলছে ভাই আপনাকে আমাকে। তো এখন যদি আপনি আমি খালি কিতাব তেলাওয়াত করি আর ওই 10 নেকি পাবো তেলাওয়াত করে, এই নিয়তে যদি করি ভাই, হ্যাঁ পাবেন, কিন্তু সেটা হলে কি আপনার আমার এই কিতাব পড়ার উদ্দেশ্যটা কি সফল হবে? হবে না। ওয়ালি এবং যেন বা যাতে ইয়াতাযাক্কারা, ইয়াতাযাক্কারা উপদেশ গ্রহণ করে, উপদেশ গ্রহণ করে। উলুল আলবাব, উলু মানে ওয়ালা, উলু মানে কি ভাই? ওয়ালা, আলবাব মানে বুদ্ধিমান। তো বুদ্ধিমান ওয়ালারা, উলুল আলবাব, যাতে বুদ্ধিমান ওয়ালারা এর থেকে উপদেশ গ্রহণ করে আর এই আয়াতগুলো নিয়ে চিন্তা গবেষণা করে। এখন প্রশ্ন রাখলাম আপনাদের কাছে যে বুদ্ধিমান কি হতে চান? সত্যিকার অর্থে বুদ্ধিমান কি হতে চান?
যদি সত্যিকার অর্থে বুদ্ধিমান হতে চান তাহলে এই কোরআনের আয়াত নিয়ে একটু চিন্তা গবেষণা করতে হবে এবং এর থেকে উপদেশ, যা যা আল্লাহ উপদেশ দিয়েছেন সেই উপদেশ গ্রহণ করতে হবে। তাহলে আমি সত্যিকার অর্থে বুদ্ধিমান হতে পারবো। এছাড়া নিজেকে যতই বুদ্ধিমান চালাক মনে করেন না কেন, নিজেকে অনেক শিক্ষিত, সমাজের এলিট, সমাজে অনেক বড় উঁচু স্তর মনে করেন না কেন, আল্লাহর দৃষ্টিতে কিন্তু আপনি বুদ্ধিমান না। আসুন আমরা এই কোরআনের আয়াত নিয়ে চিন্তা করি, গবেষণা করি এবং এর থেকে উপদেশ গ্রহণ করি। এজন্য প্রিয় মোহতারাম, আমাদের এই Quran Edge একাডেমি, এটার আমরা নাম দিয়েছি। এখানে কোরআন নিয়ে গবেষণা করা হয়, চিন্তা করা হয়, প্রশিক্ষণ নেওয়া হয় এবং এর থেকে আমরা উপদেশ গ্রহণ করব। আল্লাহ আমাদের সবাইকে এই Quran Edge পরিবারের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করুক। যারা আপনারা প্রিয় মোহতারাম আমাদের জুম ক্লাসে জয়েন করতে চান, দয়া করে আপনারা জুম ক্লাসে জয়েন করার জন্য যোগাযোগ করুন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা চাচ্ছি যে আপনারা আরও আমাদের সাথে অ্যাটাচড হয়ে, সম্পৃক্ত হয়ে আরও ভালোভাবে বোঝার চেষ্টা করেন। আমিও একজন কোরআনের ছাত্র, আমিও কোনো শিক্ষক না, আমিও ছাত্র। প্রতিদিন আমি শেখানোর চেষ্টা করতেছি। আমার এই শেখার অভিজ্ঞতাটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি, এই আর কি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসে জয়েন করতে হলে যারা সশরীরে জয়েন করতে চান, ঢাকায় আছেন, তারা এই ঠিকানা আপনারা আসতে পারেন, উত্তরা 3 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 3 নম্বর হাউস, অথবা এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা আপনাদের তথ্য দিন। আপনারা শুক্র শনিবারে সরাসরি অথবা জুমে জয়েন করতে পারেন। আমরা পরবর্তী একটা ব্যাচ প্ল্যান করেছি, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে শুরু করতে যাচ্ছি। আপনাদের পর্যাপ্ত যদি স্টুডেন্ট হয় তাহলে আমরা শুরু করবো ইনশাল্লাহ। এটা আপনারা কখনো চিন্তা করবেন না যে এখানে পেমেন্ট করতে হবে, অনেক টাকা দরকার হবে। জি না ভাই, এটা কোনো দরকার নেই। আপনার একটা সদিচ্ছা, জাস্ট আপনি জয়েন করেন। এখানে আমরা সবাই মিলে এই প্রতিষ্ঠানটা জাস্ট যাতে রান হয় সেই চেষ্টা আমরা করে যাচ্ছি, আর কিছুই না। এই প্রতিষ্ঠান রান হওয়ার জন্য আপনার আমার সবাই এখানে সম্পৃক্ত থাকি এবং সবাই এর থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। এর থেকে আমরা কেউ লাভবান হতে চাই না, কেউ আমরা বলে ব্যক্তিগত যে আর্থিক লাভবান সেই উদ্দেশ্য আমাদের নেই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন এই ক্লাসের সাথে জয়েন করার জন্য। জি, আর আমাদের ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, ফর্ম দেওয়া আছে, যারা জয়েন করবেন নতুনভাবে জুম ক্লাসে সেই ফর্মটা আপনারা ফিল আপ করুন, নচেত এই নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার শব্দে শব্দে। জি প্রিয় মোহতারাম, এই স্লাইডগুলো দেখেন, আমরা টেবিলগুলো নিয়ে আসিনি, কারণ এখন আপনাদের সাথে সরাসরি আমরা দেখব যে আপনারা যারা বিগত দিনে যারা আমাদের ক্লাস করেছেন তারা এখন বুঝতে পারছেন। যেমন জালা, এর মূল শব্দ কিন্তু জালা, ক্রিয়ার 1 নম্বর ফর্ম, 2 নম্বর দল। জালা সে করেছে, ইয়াজ আলু সে করে, আজ আলু আমি করি, তাজ আলু তুমি করো, ইয়াজ আলু সে করে, নাজ আলু আমরা করি। এই যে নাজ আলু আমরা করি বা আমরা গণ্য করি, ঠিক আছে। এটা হলো ক্রিয়ার 4 নম্বর ফর্মে। আমানা সে ইমান এনেছে, আমানু তারা ইমান এনেছে, ক্লিয়ার। এখান থেকে ক্রিয়ার 1 নম্বর ফর্ম, 3 নম্বর দল, হ্যাঁ, সামিয়া গ্রুপ থেকে সামিয়া, তাহলে এখানে কি হবে? আমিলা, সামিয়া আমিলা আমিলু, এই যে আমিলা আমিলু, আমিলতু আমিলতা আমিলনা আমিলতুম। জি, এক একটা ফের ভার পেলে আমরা এই যে আমাদের সাইন্টিফিক ওয়েতে যে টেবিল করেছি, অতীতকালে তুতা আনা তুমু এবং বর্তমানকালে আতাইনা, এটা আপনারা মিলাবেন, দেখবেন আপনি নতুন নতুন সেন্টেন্স তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। জি, এই স্লাইডটা দেখুন প্রিয় মোহতারাম, আংজালনা আমরা না, যে অতীতকালে মানে তুতা আনা, না মানে কি আপনারা জানেন যে আমি বা আমরা ওই উভয় রাইট আল্লাহর ব্যাপারে। আংসাল তু আমি নাজিল করেছি, আংসালতা তুমি, আংসালা সে, আংসাল না আমরা নাজিল করেছি বা আমি নাজিল করেছি আল্লাহর ব্যাপারে। ক্লিয়ার পেয়েছেন তো? আশা করি বুঝতে পেরেছেন। ক্লিয়ার? 4 নম্বর ফর্ম। এবার দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দটি পেলাম তা হলো এই যে দেখেন তাদাব্বারা, চিন্তা গবেষণা করে। হ্যাঁ, এখানে দেখেন দাব্বারা, ইয়াদ্দাব্বারু, ইয়াদ্দাব্বারু তারা চিন্তা গবেষণা করে, দাব্বারা ইয়াদ্দাব্বারু তারা চিন্তা গবেষণা করে, ঠিক আছে। আদাব্বারু আমি করি, তাদ্দাব্বারু তুমি করো, ইয়াদ্দাব্বারু সে করে, না দাব্বারু আমরা করি। এটা হলো একটা গেল। আবার দেখেন এটাও বর্তমানকাল, ইয়া তাজাক্কারা, ইয়া তাজাক্কারা মুসাদ তাজাক্কারা, তাজাক্কারা, ক্লিয়ার? 5 নম্বর ফর্ম দেখলেই তো বুঝতে পারতেছেন। তাজাক্কারা যাতে করে উপদেশ গ্রহণ করে সে, আমি উপদেশ গ্রহণ করি, আ তাজাক্কারা তুমি করো, তা তাজাক্কারা সে করে, ইয়া তাজাক্কারা আমরা করি, না তাজাক্কারা তোমরা করো, তা তাজাক্কারুনা তারা করে, ইয়া তাজাক্কারুনা। আশা করি বুঝতে পেরেছেন। জি, আল্লাহ আমাদের সবাইকে এই কোরআন বোঝার মানার তৌফিক দান করুক এবং মৃত্যু এই কোরআনের সাথে লেগে থাকা তৌফিক দান করুক। আমি সবাইকে বলবো একটা কথাই, প্রিয় মোহতারাম, আপনারা লেগে থাকুন, লেগে থাকুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে পথ দেখাবেনই। যেহেতু আল্লাহ এখানে নিয়ে আসছেন আপনাকে আমাকে, আপনার আমার কারো ইচ্ছা এখানে আসেনি, আল্লাহ আপনাকে নিয়ে আসছেন, আপনার ভিতরে আল্লাহ ভালো কিছু দেখছেন বিধায় আল্লাহ এখানে নিয়ে এসেছেন। অতএব এখন সিদ্ধান্ত আপনার, দায়িত্ব আপনার এখানে টিকে থাকা। শয়তান আপনাকে বিভিন্ন ওয়াসওয়াসা দিয়ে এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু আপনি বলবেন না, আমি এখান থেকে যাব না। ইনশাআল্লাহ যতদিন আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখেন আমরা Quran Edge এর সাথে, কোরআন ক্লাসের সাথে আমরা লেগে থাকবো। এর থেকে দেখবেন আমরা শুধুমাত্র এই কোরআন শব্দে শব্দে শেখা না, এরপর আমরা সামনে আরও আরও অনেক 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 আমাদের পরিকল্পনা আছে। আমরা হাদিস শিখব, আমরা কোরআন শিখব, বিভিন্ন গুরুত্বপূর্ণ আয়াতগুলো শিখব, আমরা কোরআন বিভিন্নভাবে গুরুত্বপূর্ণ আয়াতগুলো মেমোরাইজ করব। সেই প্রশিক্ষণে আমরা চলে যাব আস্তে আস্তে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোদাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।